আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ উনিশে মে রোজ সোমবার ইটাখোলা বাজার থেকে সরাসরি রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো আজকে বাজারে একবারে কোনো আমদানি নাই বললেই চলে, আবহাওয়া খুবই খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে, সে সঙ্গে বাজারে কোনো আমদানি নাই, বিক্রেতা আছে কিন্তু কোনো প্রকার আমদানি এই মুহূর্তে নাই।
আবহাওয়া ইয়া কি নাই, মানে ধানে নাই,
তো ধানের দাম আজকে অনেক বেশি, কারণ আমদানি খুব কম হওয়ার কারণে।
ধানে নাই, কি ভিডিও করবো?
বেশ কয়েকদিন থেকে ঝড় বৃষ্টি এবং পানি হওয়ার কারণে বাজারে মানুষ ধান নিয়ে আসতে পারতেছে না, সেই জন্য অনেক দাম কম, অনেক দাম বেশি, এরকম নানা বিপাকে পড়ে পড়েছে।
ধানে নাই, কি ভিডিও করবো কও?
তো আজকের বাজার অনেক বেশি, পনেরোশো টাকা নব্বই জাতের ধান, সুবললতা হাজার হাজার পঞ্চাশ। তো তুলনামূলকভাবে কোনো আমদানি না থাকার কারণে আজকের বাজারটা একটু হলেও একটু বেশি, কারণ আমদানি নাই। তো দর্শক বন্ধুরা, নিয়মিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজে থাকবেন এবং প্রত্যেক দিন আপডেট আমি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমার পেজে যুক্ত থাকবেন এবং নিয়মিত আপডেট।
ও মহাজন বসে আছেন কা? আর ডায়লগ মনে আছে আর কোনো না।
এছাড়া জিরাশাল, গোল্ডেন, সুবললতা এবং হাইব্রিড জাতের ধান যেগুলো ছিল সেগুলো বাজারে আমদানি না হওয়ার কারণে আপডেটটা আমি সঠিকভাবে দিতে পারতেছি না, কারণ যখন বাজারে আমদানি হলো হয়নি সেক্ষেত্রে দামটা আমি বলতে পারতাম।
ও ডাক্তার সাহেব আছেন কা? মানে মিস আছে, ভেজাল আছে।